ও যেহেতু রেগুলার একটা হেলদি ফুড হ্যাবিটে থাকে এবং এক্সারসাইজ করে ফিরে ওর একটা প্রশ্ন ছিল রাতে কি খাবো, সেই জায়গা থেকে ওর জন্য আমার এটা বানানো। এটা হচ্ছে রোস্টেড ফিশ ফ্রাই। ফ্রাই বলছি, রোস্টও বলছি, ফ্রাইও বলছি, একই সাথে দুটো শব্দ এখানে ব্যবহার করলাম, কারণ এইটাতে নর্মাল যেটা আমাদের ভেটকি ফিশ আছে, যে নিয়ে আমরা জানি ভেটকি মাছ, এটাকে আমি ফ্রাই করিনি, আমি এটাকে রোস্ট করেছি। আমি এটাকে দুভাবে করা যায়, আমি এটাকে এয়ার ফ্রায়ারে ইউজ করেছি, কারণ এটাকে আমি জাস্ট অয়েল ব্রাশ করে করেছি যাতে আরো ক্যালোরিটাকে কম দেওয়া যায়। বা তুমি খেয়ে বলো কেমন লাগছে।
দেখি সুন্দর। আমার বাড়িতে বানানো কেউ বলবে না গো, সিরিয়াসলি বাড়িতে বানানো কেউ বলবে না।
এর সাথে আমি যেটা দিয়েছি ওকে, এখন গরম পড়েছে, আগে তুমি এটা মুখে দিয়ে বলো এটার মধ্যে কি রয়েছে।
দেখি খুব সুন্দর লাগছে। আম,
হুম, এটা হচ্ছে ম্যাঙ্গো স্যালাড। তুমি জিম এক্সারসাইজ করে এসেছো, তোমার ডায়েটে প্রোটিন হিসেবে আমি ফিশ দিচ্ছি, তার সাথে ভেজিটেবল স্যালাড যেটা তোমার থাকছে, এখানে তুমি ভিটামিন সি পাচ্ছ, কারণ তোমার কোলাজেন সিনথেসিস দরকার।
হ্যাঁ
প্র্যাকটিক্যালি অয়েল ব্রাশ করে দেওয়া, তুমি কোনো অয়েল এখানে বুঝতেও আমার মনে হয় পাচ্ছ না।
একদম পাচ্ছি না।